আজকে বেশি কিছু রান্না করার একদমই সময় ছিল না, তাই ভাবলাম চটজলদি এমন একটা কিছু রান্না করে ফেলি যেটা দুপুরে ভাত দিয়েও খেতে পারবে, আবার রাতে রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডাল, ডিম আর শীতের টাটকা পেঁয়াজকালি দিয়ে একটা অসাধারণ রেসিপি, যেটা আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে। আর তার জন্য লাগবে, আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, ছটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর কিছুটা ধনে পাতা। দুশো গ্রাম মুসুর ডাল ভালো করে ধুয়ে নুন আর পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়েছি, তাতে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে। ফোড়নের গন্ধ বেরোলে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, টমেটো। এবার এই পেঁয়াজ আর টমেটোটাকে একটু ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কালিগুলো। এবার সব কিছু হাই ফ্লেমেই হালকা ভেজে নেব। দু তিন মিনিট এইভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো ভালো করে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তবে খুব মিহি করে ডাল সেদ্ধ করিনি, একটু দানা দানা আছে। এবার এই ডালটা আমি দিয়ে দেব। ডালটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন নুন। ডাল সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আর আমি যে কাঁচা লঙ্কাও চিড়ে রেখেছিলাম পাঁচ ছটা লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নায় আর কিন্তু কোনো মশলা লাগবে না। ডালটা দেওয়া হয়ে গেলে বুঝে আমি পরিমাণ মতন গরম জল দিলাম, প্রায় এক কাপের মতন দিলাম, এর বেশি দেব না, কারণ এই রান্নাটা একটু মাখা মাখা হবে, গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনি দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে, তোমরা যদি না দিতে চাও স্কিপ করতে পারো। এবার এই গ্রেভিটাকে খুব ভালো মতন আট থেকে দশ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব, কারণ ডিম দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করা যাবে না। গ্রেভিটা ভালো মতন ফুটে গেলে একটা করে ডিম বাটিতে আমি ফাটিয়ে নেব। তারপরে একটা করে ডিম একটু ফাঁকা ফাঁকা করেই দিয়ে দেব। আর বাটিতে এইভাবে ফাটিয়ে তবেই কিন্তু ডিমগুলোকে ছাড়বে, তাহলে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে ছাড়তেও পারবে বুঝে। এবার এই ডিমটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্নাটা হতে দেব, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে। আর এই এগ পোচগুলো একটু যদি ভেতর থেকে নরম নরম থাকে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তোমাদের এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখন তো আর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই একটা ডিম হাতায় করে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো ডিমের কুসুমটা কিন্তু একটু থলথলে ভাব আছে, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু সেট হয়ে যাবে। সব শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তোমরা চাইলে এই সময় একটু ভাজা জিরের গুঁড়োও দিতে পারো, কিন্তু এই টাটকা পেঁয়াজকালি আর ধনেপাতার গন্ধেই কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরম ভাতে সার্ভ করলাম। এই রকম egg pouch curry গরম ভাতের সাথে থাকলে আর কিন্তু সত্যিই কিছু লাগবে না। তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করে বলো কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।